আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। যাই হোক, আজকে পেঁয়াজ বাটা দিয়ে তোমাদের সাথে পাঙ্গাস মাছ ভুনার রেসিপি শেয়ার করব। পেঁয়াজ বাটা খুব সাবধানে ভাজতে হয়, পেঁয়াজ বাটা অনেক ছিটে। তো পেঁয়াজ বাটাগুলো ভাজা হয়ে গেছে প্রায়, বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দিলাম, ভালোভাবে চার সাইড থেকে নামিয়ে দেব। এরপর আদা বাটা দিয়ে দেব, সামান্য রসুন বাটা দিব, লবণ দিব, কাঁচামরিচ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, সজের ফাঁকি দিব। এরপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলুটা আগে ভালো করে কষিয়ে সেদ্ধ করে নিব। আলুতে সামান্য পানি দিয়ে দিয়েছি, এই পানিটা শুকিয়ে নিব। ঢেকে দিব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলু। আবারও ঢেকে দিলাম। এখন বেগুন দিয়ে দিব। বেগুনটা আলুর সাথে দিলে আগে বেগুন গলে যায় দেখে বেগুন পরে দিয়ে দিলাম। আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি কিছুটা, তারপর বেগুন দিয়ে দিয়েছি। এখন বেগুনটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিব। সামান্য পানি দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বেগুনটা। ঢেকে দিয়েছিলাম, এই তো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নেব মাছগুলো।
মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দিব। এখন ঝোলের পানি দিয়ে দিলাম আর কি। বেশি ঝোল রাখবো না, অল্প কিছু ঝোল রাখবো, তার জন্যে বেশি ঝোল দেব না। এই তো প্রায় হয়ে গেছে। এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম। 15 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। জিরার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিলাম। এরপর সসপাতা দিব। সসপাতাগুলো দিয়ে দিলাম, ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন নামিয়ে নিব। অনেক সুন্দর একটা স্মেল আসছে পাঙ্গাস মাছ থেকে। সসপাতা দেওয়ার কারণে অনেক টেস্ট হয় পাঙ্গাস মাছ। হয়ে গেছে রান্না পাঙ্গাস মাছ ভুনা, পেঁয়াজ বাটা দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাও, বন্ধু হয়ে থাকো। আল্লাহ হাফেজ।